আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা 4 দিনের ভ্যাকেশনে এসেছি। এটা ছিল আমাদের মাউন্টেনের মধ্যে একটা নতুন বাসা। তো আজকে আপনাদের সাথে এই বাসা ট্যুর দিব। বাসাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আর ভিউর কথা তো নাই বললাম, সুবহানাল্লাহ। আমরা ছিলাম পুরো একদম মাউন্টেনের মধ্যে, চারপাশেই হচ্ছে যে মাউন্টেন ভিউ, যেদিকেই যাই, যেদিকেই তাকাই, যেদিকেই দাঁড়াই না কেন চারোদিকে মাউন্টেন ভিউ। তো এটা ছিল একটা এয়ারবিএনবি। এই যে সিটিং এরিয়াটা দেখতে পাচ্ছেন, সোফাগুলো আর কি, এখানে বসে বসে সকালবেলা এক কাপ কফি নিয়ে মাউন্টেন ভিউ দেখতে দেখতে অনেক বেশি এনজয় করা যায়, অনেক রিল্যাক্স লাগে, অনেক ভালো লাগে, খুবই সুন্দর একটা জায়গা। আর এর সাথে হচ্ছে যে এখানে একটা ডাইনিং টেবিল, আর এর পাশে আছে একদম লং একটা মিরর। এই যে এই পাশ থেকে ভিউটা সত্যি অসাধারণ, ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর। তারপর হচ্ছে যে এটা ছিল পিছনের দিক থেকে আর কি, ব্যাক সাইডে। এইখানে আরেকটা লিভিং এরিয়া, এখানে টিভি আছে, সোফা আছে। তো এখানে বসে বসে রাতের বেলা মুভি দেখতে আরও বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে বাইরে দেখতে পাচ্ছেন কালো কাপড় দিয়ে ঢাকা, এটা ছিল বারবিকিউ মেশিন। তো আমরা বাসা থেকে হচ্ছে যে সবাইকে আসলে আমার হাজব্যান্ড তারপরে ভাইয়ারা সবাই মিলে ওনারা হচ্ছে যে আমাদের খাবারগুলো ম্যারিনেট করে নিয়ে এসেছেন, চিকেন, তারপরে চিকেন, মাংস এগুলো ম্যারিনেট করে এখানে নিয়ে এসেছেন। আমরা এখানে বারবিকিউ করব। যেহেতু এয়ারবিএনবি, এখানে নিজেদের কাজ, নিজেদের খাওয়া দাওয়া সব কিছু নিজেদেরকেই করতে হবে, নিজেদেরকে রেডি করতে হবে। তো এসেই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর সবাই ফ্রেশ হয়ে এখন আবার রেডি হয়ে গিয়েছি। যেহেতু এখনও বিকেল, রাত হতে হতে আর আরও অনেক সময়, 9:30 বাজে রাত হয়। তো আমরা হচ্ছে যে চাচ্ছিলাম না সময়গুলো নষ্ট করতে, এসে যেন ঘোরাফেরার মধ্যে থাকতে পারি, যেহেতু অল্প কদিনের জন্য এসেছি আর অনেক মানুষজন। তো যাই হোক, আপনাদের সাথে এখন শেয়ার করি। তো এটা ছিল কিচেনের সাথে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক বেশি সুন্দর ছিল, আমি কি বলবো বুঝতে পারছি না। বাসাটার যেদিকেই তাকাই না কেন এত বেশি সুন্দর, ইচ্ছে করছে যে এখানেই থেকে যাই কয়েকদিনের জন্য। তো এই তো কিচেনের সাথে আরও একটা বসার জায়গা ছিল, বসার এনাফ জায়গা ছিল, কোনো সমস্যা ছিল না, অনেক জায়গা ছিল। তো সবাই তো রেডি হয়ে নিচে নেমে এসেছে, আর ছেলেরা মোটামুটি সবাই রেডি, মেয়েরাও সবাই রেডি। তো সবাই নিচে গিয়েছে। আমি ভাবছিলাম যে বের হওয়ার আগে একটু আপনাদেরকে বাসার ট্যুরটা দেখিয়ে দিই। এইটা ছিল উপরে, তিনতলায়। মিডলে হচ্ছে যে কিচেন আর নিচে হচ্ছে যে বেসমেন্ট। তো এই তো এনাফ রুম ছিল, এনাফ বেড ছিল, আমরা অনেক মানুষ যেহেতু ছিলাম, কোনো প্রবলেম হয়নি। প্রত্যেকটা কি বলবো <laughs> রুম আর হচ্ছে যে ওয়াশরুম এত বেশি সুন্দর, বলছি না যে ইচ্ছে হচ্ছে যে এখানেই থেকে যায় এখানে। এটা ছিল দোতলা, দোতলা থেকে তো মাউন্টেনটা, বাইরের দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগে, কি বলবো, আরও বেশি সুন্দর। তো যেটা বলছিলাম আর কি, আপনারা বাসা ট্যুর দেখতে থাকেন আর আমি এদিকে আমার কথাগুলো বলি। আমরা এখানে যেহেতু এয়ারবিএনবিতে এসেছি, নিজেদের কাজ এখানে নিজেরাই করতে হয়। তো হচ্ছে যে আমরা মন্ট্রিয়াল থেকে যখন ব্লু মাউন্টেনে, এই জায়গাটার নাম হচ্ছে যে ব্লু মাউন্টেন, তো এখানে যখন আমরা আসি, আমার বড় মামি শাশুড়ি আর মেজো মামি শাশুড়ি হচ্ছে যে ওনারা তেহেরি রান্না করে নিয়ে এসেছিলেন, যেন আমরা এসেই খেতে পারি, খাওয়ার জন্য প্রবলেম না হয়। আসলে এইসব জায়গাতে, কানাডার মতো এইসব জায়গাতে যেখানে <laughs> যান না কেন, যদি ভ্যাকেশনে 3-4 দিন বা 5 দিনের জন্য যান, হোটেলে উঠলে সেটা হচ্ছে যে আরেক হিসাব, কিন্তু এরকম এয়ারবিএনবিতে থাকতে হলে কিন্তু নিজেদের খাবার দাবারের ব্যবস্থা নিজেদেরকেই করতে হয়। তো যেই কাজ সেই মতোই হচ্ছে যে আমরা এসে সবাই তেহরি খেয়েছি। তেহরি খেয়ে বিকালটা আর নষ্ট করতে চাচ্ছি না, যেহেতু এখনও অনেক সময় আছে রাতে। তো এখান থেকে কাছেই হচ্ছে যে একটা বিচ আছে, আমরা সবাই মিলে এখন হচ্ছে যে বিচে যাব। তো হচ্ছে যে এই তো আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছি। বাসাটা কিন্তু আরও দেখাতে পারতাম। আমার আসলে হয়েছে কি, হচ্ছে আমি আমার ফোনে ভুল চার্জার নিয়ে গিয়েছিলাম। যে চার্জারটা নিয়ে গিয়েছিলাম আমার ফোন কিছুতেই হচ্ছে যে চার্জ হচ্ছিল না, একটু চার্জ হতে প্রায় হচ্ছে যে পুরো দিন লেগে যায়। তো আমি আমার ফোন ঠিকমতো চার্জে দিতে পারতাম না, ঠিকমতো ভিডিও করতে পারতাম না। আমার হাজব্যান্ডের ফোন দিয়ে বা হচ্ছে যে আর কারো ফোন দিয়ে কতটুকু ভিডিও করব, কতটুকু কী করা যায়, যার জন্য আর আরও কিছু দেখাতে পারতাম বাসাটার আরও কিছু, যেমন বেসমেন্ট আমি ভিডিও ওরকমভাবে কিছু ভিডিও করিনি, যদিও বেসমেন্ট তারপর হচ্ছে যে উপরে আর নিচে আর কি সেম বেডরুম সেম সব কিছু। আমরা হচ্ছে যে বিচে চলে আসলাম। তো বিচে এসে আমরা হাঁটাহাঁটি করছিলাম আর ভাইয়ারা হচ্ছে যে গোসল করছিল সবাই। তো আমরা তো আর গোসল করবো না, এমনিতেই হচ্ছে যে আমি আমার ননদ আমরা সবাই মিলে এমনি একটু হচ্ছে যে পাটা ভিজিয়েছি। আর এখানে আমি আমার ননদকে হচ্ছে যে ওর ভিডিও করে দিচ্ছিলাম। ও হচ্ছে যে বলছিল ওর পায়ের একটা ভিডিও, হাঁটবে, পানিতে হাঁটবে, এটার একটা ভিডিও করে দিতে। তো যাই হোক, বিচে তো অনেকক্ষণই থাকা হলো। ওখান থেকে পরে হচ্ছে যে আমরা এই তো বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার রাস্তাটা মানে বাসা থেকে বের হতে, বাসা থেকে বের হতে তারপর <laughs> যে জায়গাটা এত বেশি সুন্দর, আমি তো আগেই বলেছি যে পুরোটা জায়গায় হচ্ছে যে মাউন্টেনের মধ্যে, আমরা আছিও মাউন্টেনের মধ্যে, আমাদের সামনে বিশাল বড় একটা মাউন্টেন, দেখতে আরও বেশি ভালো লাগে। তো রাতে এসেই তো খাওয়া দাওয়া করছি সবাই মিলে। আর আমরা যে হচ্ছে যে মন্ট্রিয়াল থেকে আমাদের বাসা থেকে আর কি চিকেন ম্যারিনেট করে নিয়ে এসেছিলাম, এটাকে হচ্ছে যে এখানে ভাইয়ারা এসেই সবাই ফ্রেশ ট্রেশ হয়ে গ্রিল করে নিয়েছিল। তো মামিরা হচ্ছে যে তেহেরি এনেছিল, এই তেহেরি দিয়ে চিকেন দিয়ে খাচ্ছিলাম। আর আমার মামার হাতের খুব স্পেশাল খুব মজার একটা সস, সসটা হচ্ছে যে মিট সস, খুবই মজার। এই তো খাওয়া দাওয়া শেষ করে তো ঘুমিয়ে গিয়েছিলাম আমরা গল্প করেছিলাম রাতের বেলা, তো এগুলো আর আসলে তেমন ভিডিও করা হয়নি। এটা ছিল সকালবেলা। সকালবেলা আমি আমার নাস্তা শেষ করে সিরাতকে খাওয়াতে বসেছি। ভাগ্য ভালো যে এখানে ওর এই হাই চেয়ারটা আমি পেয়েছি। হাই চেয়ারটা থাকাতে ওকে এখানে বসিয়ে আমি খাওয়াতে পেরেছি। ওরকমভাবে আসলে তেমন কিছু খেতে চাইনি, টুকটাক যাই পেরেছি একটু একটু, তাও মানে ঠিক আছে। হাই চেয়ারে বসে টিভিও ছিল, দেখা যায় যে প্রায় কয়টা 3-4টা রুমের মধ্যে টিভি ছিল। তো টিভি দেখে দেখে ওকে খাইয়েছি। আর এই তো আমরা সকালবেলা হচ্ছে যে আবারও পরের দিন আবারও বের হয়ে পড়লাম সবাই মিলে। তো আজকে যাবো হচ্ছে যে টোবারমোড়ি একটা জায়গাতে। আজকে আমরা সবাই মিলে বোটে উঠবো। এখানে সিরাতকে গাড়িতে বসে রেখেছি। ও গাড়ির সিট মানে ড্রাইভিং সিটটা দেখে পাগল হয়ে গিয়েছে এখানে বসার জন্য। তো এদিকে আমার মামি শাশুড়ি আর আমার হাজব্যান্ড হচ্ছে যে ফুল তুলেছিলেন। এখানে এত সুন্দর সুন্দর ফুল, এত দেখতে ভালো লাগে, এত সুন্দর। তো এখানে আমার ননদ আর আমি হচ্ছে যে একটা পিকচার <laughs> নিয়েছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার ননদ বসে বসে হচ্ছে যে ফুলগুলো ভাগাভাগি করছে, ও সবাইকে দিবে এগুলো। তো আমরা সবাই মিলে বাইরে ওয়েট করছিলাম, কারণ ভিতরে মামা ছিল, আমার ননদ, আরও কিছু মানুষজন ছিল। সবাই আসলে আমরা একসাথে বের হব।
বাহ!
না, এখন তো নাই মামার থেকে কানো মামা ভালো না।
কি সবাই কি করে দেখছো?
দে, আমরা রানিং এ ঢুকাবো দে। কি ঢুকবা? তুমি ঢুকবা? ঢুকাই দি, ঢুকাই দি। হ্যাঁ, ওকে বাই। ওয়াও, ইকে ওয়াও।
ও ওয়াও!
আমরা হচ্ছে যে টোবারমোরিতে যাচ্ছি। টোবারমোরিতে যেতে আমরা যে এয়ারবিএনবিটা নিয়েছি ওখান থেকে মানে ব্লু মাউন্টেন থেকে টোবারমোরি যেতে মনে হয় 2 ঘন্টার কাছাকাছি, আমার আসলে ঠিক মনে নেই, 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম আর কি সময়। টোবারমোরি যেতে যেতে রাস্তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, এত সুন্দর ছিল। সুবহানাল্লাহ, আল্লাহর কি দুনিয়াতে মানে কত কিছুই না দেখা বাকি, শুধু এটাই চিন্তা করছিলাম যে এক একটা জিনিস দেখছি আর হচ্ছে যে মুগ্ধ হয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা হচ্ছে যে গাড়ি চালিয়ে যত সামনের দিকে যাচ্ছি ততই মনে হচ্ছে যে আরও উপরে যাচ্ছি, আরও উপরে যাচ্ছি, মনে হচ্ছে যে আকাশ ছুঁয়ে ফেলবো। এটা আসলে ইমাজিন করে আর কি, মানে দেখে আর কি এরকমটাই মনে হচ্ছিল। এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। আমি শুধু এটাই মানে ভিডিও দেখছি, আমি এখনও দেখছি আর নিজে নিজে চিন্তা করছি এত সুন্দর ছিল, ইচ্ছে করছে যে আবার যাই। তো এই তো আমরা টোবারমুড়িতে চলে এসেছি। এসে সবার তো খিদে লেগে গিয়েছে। আমরা বলেছিলাম যে চিকেন আমরা ম্যারিনেট করে নিয়ে এসেছিলাম, যে ওখান থেকে আমরা চিকেন আসার সময় টোবারমুড়িতে হচ্ছে যে গ্রিল করে নিয়ে এসেছিলাম। তো এখন ওই তো আমার হাজব্যান্ড সবাইকে হচ্ছে যে র্যাপ করে বানিয়ে দিচ্ছিলো, কারণ গাড়ির পিছনে ডিকির মধ্যে আর কি রেখে বানাচ্ছিল, তো একজনের বেশি দুজন দাঁড়ানো যাচ্ছিল না, জিনিসপত্র রাখা ছিল। তো ও হচ্ছে যে সবাইকে বানিয়ে দিচ্ছে আর আমরা সবাই নিয়ে খাচ্ছিলাম আর কি। আর বললামই তো আমার মামার হাতের খুব স্পেশাল একটা সস, এটা দিয়ে খেতে কী যে মজার হয়েছে বলার মতো না। আর র্যাপটাও অনেক বেশি মজা ছিল, তো র্যাপটা আমরা সবাই মিলে খুব মজা করে খেলাম। ওখান থেকে একবার মজা পেয়েছি র্যাপটা খেতে। তো আমি এখন আমার হাজব্যান্ডকে প্রায় সময় বলি যে আমাকে র্যাপটা বানিয়ে খাওয়াতে, এত বেশি মজা লেগেছে আমার কাছে। তো ওয়েদারটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে ওয়েদারটা। মাঝে মাঝে একটু ঠান্ডাও পড়ছিল আর কি, বাতাসগুলো লাগলে ঠান্ডা লাগে, বাট ওয়েদার নাইস ছিল খুবই। আমরা যতদিন থেকেছি ওয়েদার খুবই সুন্দর ছিল। তো আমরা এখানে বোটে ওঠার জন্য এসেছি। চারপাশে তো দেখছিলাম অনেক বোট এসে দাঁড়িয়ে আছে এখানে। তো আমরা টিকিট কেটেছি, আমাদের টিকিট ছিল 3টার দিকে। তো আমরা হেঁটে হেঁটে এখন সবাই মিলে বোটের কাছে যাচ্ছিলাম আর চারপাশের ভিউ এনজয় করছিলাম। এখানে দাঁড়িয়ে কয়েকটা পিকচারও নিলাম সবাই মিলে। এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ব্লগের জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।